সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। আজ বহুদিন আবহাওয়ার খবর ভিডিও হিসেবে অন্তত দেওয়াটা বন্ধই করে দিয়েছিলাম, কিন্তু ভাবলাম না, আবার শুরু করা যাক আবহাওয়ার খবর দেওয়া। আবহাওয়ার খবর নিয়ে বলতে গেলেই তো একটাই বলতে হবে, গরম আর গরম আর গরম। আর গরম হবে নাই বা কেন? জঙ্গলগুলো দেখুন, সেই একই রকম আধিপত্য আগুনের, কারণ প্রত্যেকটা জঙ্গলকে আগুনে পুড়িয়ে দেওয়া হচ্ছে। কী যে লাভ হয় তা জানি না, কিন্তু এই গত কয়েকদিন ধরে দেখলাম যে জঙ্গলের দিকে তাকাচ্ছি সে জঙ্গলের একই অবস্থা, ছোট ছোট গাছগুলো সব পুড়ে পুরো শেষ। এই যে আগুনে পোড়ানো, তার ফলেতেও দিনকে দিন গরমের গরম বাড়বেই। গাছ না থাকলে কিন্তু বৃষ্টির পরিমাণও কমবে, এবং বৃষ্টি কমা মানে আর গরম বাড়া মানে কিন্তু প্রত্যেকটা বাচ্চা থেকে বড় সবারই কষ্টের। কিন্তু যারা বুঝে না তাদেরকে তো বোঝানো খুবই মুশকিল। কী লাভ হয় তা জানি না, কিন্তু একটা বাস্তুতন্ত্রকে আস্তে আস্তে শেষ করে দেওয়া, এই আগুন লাগানো প্রত্যেক বছর। জানি না কবে শেষ হবে, কবে মানুষের বোধোদয় হবে। চলুন শুরু করি এই গরমের আবহাওয়ায় কী হতে চলেছে আগামী কয়েকটা দিন। আগামীকাল অর্থাৎ মঙ্গলবার দিন সকালের দিকে হালকা কুয়াশাচ্ছন্ন ভাব থাকবে আমাদের দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটা জেলাতেই। কুয়াশা মানে এরকম নয় যে একদম ঘন অন্ধকারে ঢাকা, কিন্তু হালকা কুয়াশাচ্ছন্ন ভাব থাকবে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু গরমের দাপট বাড়তে শুরু করবে। বিশেষ করে সে গরম কিন্তু লু বওয়ার গরম নয়, সেটা ভ্যাবসা অস্বস্তিকর গরম। ফলে তার ফলে কিন্তু ঘামতে শুরু করবেন, যেখানেই দাঁড়ান সে ফ্যানের তলা ছাড়া যেখানেই দাঁড়াবেন সেখানে কিন্তু ঘাম দিবে, এটুকু বলতে পারি আগামী কাল। এবং সেই যে এই যে গরম, এই গরম কিন্তু কমার সম্ভাবনা আপাতত আট দশ দিনে নেই, এটুকু বলতে পারি। বৃষ্টির সম্ভাবনা আজকে হঠাৎ করে বিকেলবেলায় দেখে মনে হচ্ছে এই বুঝি বৃষ্টি হলো। অনেকেই হয়তো বললেন যে মেঘলা হয়েছে বৃষ্টি হবে কি না, কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত আট দশ দিনে নেই দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই। ফলে এটুকু বলতে পারি যে গরমের দাপট দেখতে পাচ্ছেন সেটা কিন্তু দিনে দিনে বাড়বে, যে কমবে না। এবং আপাতত আট দশ দিনে যেরকম বৃষ্টির সম্ভাবনা নাই, সেরকম কিন্তু গরম কমার সম্ভাবনা কিন্তু একদমই নেই দক্ষিণবঙ্গে। তাই সবাইকে বলবো যতটা সম্ভব এই আগুন লাগানোর যে ব্যাপারগুলো শুরু করেছেন, যেই করুন, চেষ্টা করুন অন্তত না করার, বা যারা করছে তাদেরকে চেষ্টা করুন বোঝানোর যে এই যে আগুন লাগিয়ে তাতে কিন্তু লাভ হয় না, বরং ক্ষতি হয়। এই যে গরম দিনকে দিন বেড়েই চলেছে, তার কিন্তু আমাদের উত্তরপুরুষদের জন্য কিন্তু আমরা কিছুই রেখে দিয়ে যেতে পারবো না পৃথিবীতে, এটুকু বলতে পারি, সবুজ যদি না থাকে। আর কিছু না, সবাইকে বলবো পর্যাপ্ত পরিমাণে জল খান, কারণ অসম্ভব গরম এবং গরমের কারণে কিন্তু প্রত্যেকেরই জল খাওয়ার প্রবণতা বাড়ানো উচিত। কারণ জল না খেলে কিন্তু এই যে শরীর গরম, তাতে কিন্তু দুপুরবেলায় বেরোতে গেলেই শরীর খারাপ হবে প্রত্যেকেরই। ফলে বাচ্চা থেকে বড় যতটা সম্ভব পর্যাপ্ত পরিমাণে জল খান। আপাতত গরম কমার সম্ভাবনা একদমই নেই কোনো এলাকাতেই, ফলে গরমকে নিয়ে আমাদের চলতে হবে আপাতত আরও তিন চারটা মাস। কবে বৃষ্টি হবে সেজন্য যেমন আমরাও প্রত্যেকে চেয়ে আছি, সেরকম আমিও চেয়ে আছি কবে বৃষ্টি হবে আকাশের দিকে। তবে আপাতত বৃষ্টির সম্ভাবনা বা নিম্নচাপের সম্ভাবনা যেটুকু কয়েকদিন ধরে চলছিল সেটুকু কোনো সম্ভাবনা কিন্তু আপাতত দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই নেই, এবং এটুকু বলতে পারি পশ্চিমবঙ্গেরও কোনো জেলাতে আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই, উত্তরবঙ্গে কোনো কোনো এলাকা ছাড়া। আজকের মতো চললাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পর্যাপ্ত পরিমাণে জল খান। আজকের মতো চললাম, সবাইকে শুভরাত্রি।